নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি খাসির চর্বি দিয়ে এঁচোড়ে রান্না করে দেখাবো তোমাদের। এই আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর খুবই স্পাইসি লাগবে আর খুবই সুন্দর লাগবে খেতে। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু, একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। আর যেসব বন্ধুরা এঁচোড় কাটতে পারে না আর হাতে আটা লাগার ভয়ে কাটেন না, সেসব বন্ধুরা কীভাবে কাটতে পারবেন চটপট করে আমি দেখিয়ে দেবো। চলুন রেসিপিটা চটপট দেখে নিই। এঁচোড়ের রেসিপি করার জন্য আমি এখানে একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এটা আমাদের সম্পূর্ণ গাছের এঁচোড়, গাছ থেকে পাড়া। এখন এঁচোড়টাকে আমি কেটে নেব। খুবই সহজভাবে কাটবো। কীভাবে কাটছি দেখুন, হাতে আটা লাগবে না। দেখুন আমি দু পিস করে নিয়েছি, এটাকে আবার চার পিস করে নেব। এখন এঁচোড়টাকে আমি চার পিস করে নিয়েছি। এখন এঁচোড়টাকে আমি ভাপ দিয়ে নেব। গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে। এবারে এঁচোড়গুলো আমি একে একে ছেড়ে দেবো। এই প্রসেসে এঁচোড় কাটলে বা ভাপ দিলে কোনো মতে আটাও লাগবে না হাতে। এরকমভাবে আমি মিনিট পাঁচেক ভাপ দিয়ে নেব। দিয়ে দেবো উপর থেকে আমি এক চামচ নুন আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। প্রায় মিনিট পাঁচেক পরে এঁচোড়টা ভালো মতন ফুটে গেছে। এখন আমি নামিয়ে নেবো, নিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবো। এঁচোড়টাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এঁচোড়টাকে আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে কেটে নেব। খুব সহজে খোসা উঠে যাচ্ছে আর হাতেও কোনো আটা ভাব লাগছে না। এক্সট্রা তেল দেওয়ার কোনো দরকার নেই। এঁচোড়গুলো সম্পূর্ণ কাটা আমার রেডি। আমি মিডিয়াম সাইজে পিস করে নিয়েছি। এখন চলুন রেসিপিটা দেখে নিই। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন মিডিয়াম সাইজের দুটো কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটাকে আমি একটু নাড়িয়ে চুড়িয়ে বেশ ভালো মতন করে ভেজে নেব। দু মিনিট পরে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আলুটা গায়ে থেকে রঙটা চেঞ্জ হয়ে গেছে। আলুটাকে আমি তুলে নেব। আলু ভাজার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে আমি একটু নাড়িয়ে চুড়িয়ে নেবো এক সেকেন্ড। দিয়ে দেবো আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। প্রায় দু মিনিট ধরে আমি পেঁয়াজটাকেও ভেজে নেবো। পেঁয়াজটা আমার দু মিনিট পরে হালকা করে ভাজা হয়ে গেছে আর আগের থেকে পেঁয়াজটা অনেক নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে এক মিনিট ধরে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। টমেটোটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নিয়েছি। টমেটোটাও নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম দুই চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিলাম আমি দুই চামচ আদা বাটা। আদা রসুনটাকে বেশ ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো, আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনটাকে দিয়ে ভালো করে এক মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি, আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দেবো যে খাসির চর্বিটা রেখেছিলাম সেই খাসির চর্বিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো উপর থেকে বেশ কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সেদিকে লঙ্কার গুঁড়োটা দেবে। তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলা খাসির চর্বিটার সাথে নাড়িয়ে চড়িয়ে নেবো ভালো করে। আর খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো আমি দু থেকে তিন মিনিট। আমি খাসির চর্বিটাকে খুব ছোটো করিনি, আমি বড় বড় করে পিস করে রেখেছি। প্রায় দু তিন মিনিট পরে দেখতে পাচ্ছ খাসির চর্বিটা অনেকটা গলেও গেছে আর নরমও হয়ে গেছে, আর কতটা তেলও উঠে গেছে। এখন আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়টাকে দিয়ে খাসির চর্বিটার সাথে আর মশলাগুলোর সাথে ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে নেবো। খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। আর সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। বেশ অনেকটা সময় নিয়ে আমি নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদও বাড়ে আর কালারটাও বাড়ে, আর খেতেও মিষ্টি মিষ্টি লাগে। আর দিয়ে দেবো যে ভেজে রাখা আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেবো। এখন সমস্ত কিছু আমি আবারও ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো দুই থেকে তিন মিনিট। আর তোমরা যারা যারা এইমাত্র আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। খুব ভালো করে আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে হালকা উষ্ণ ফুটানো জল ব্যবহার করেছি। ভালো করে জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন ঝোলটা ফুটতে টাইম দেবো। বেশ কিছুক্ষণ পরে ঝোলটা ফুটে গেছে, আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এতে এঁচোড় আর খাসির চর্বিটা দুটোই সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। প্রায় পাঁচ ছ মিনিট পর আমি ঢাকনাটা খুলবো। বেশ ভালো মতন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। আলু, এঁচোড়, চর্বি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সব। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা। আমার তৈরি সিক্রেট গরম মশলা, সাই গরম মশলা থেকে অনেক ভালো। গরম মশলাটাকে দিয়ে আবারও আমি নাড়িয়ে চড়িয়ে দেবো ভালো করে। এঁচোড় তো তোমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়ে দেখেছো, একবার এরমভাবে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। এখন আমার এঁচোড় দিয়ে খাসির চর্বিটা রেডি। এখন আমি নামিয়ে নেবো। বন্ধুরা, খাসির চর্বি দিয়ে এঁচোড়ের রেসিপিটা আমার সম্পূর্ণ রেডি। শুধু এটা ভাতের সাথে খাওয়া যাবে না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই তোমরা খেতে পারবে। সকাল বিকাল দুবেলাই খেতে পারবে। আর গরম গরম ভাতের সাথে একদম ফাটাফাটি জমে যাবে। সবাই একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, আশা করি সবারই ভালো লাগবে খেতে। আজকের মতন ভিডিও আমার এখানে শেষ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।